আসসালামু আলাইকুম, মাসুম নূর তুরস্কের ইস্তাম্বুল শহর থেকে দাঁড়িয়ে আছি। তুরস্কের ইস্তাম্বুলের সবচেয়ে বড় মসজিদ সুলতান সুলেমান জামে মসজিদ, যেটি বিশাল একটি এলাকা নিয়ে এই মসজিদটি নির্মিত হয়েছে। অনেক পুরাতন, অনেক ইতিহাস ঐতিহ্য বহন করে যে মসজিদটি। এই মসজিদ সম্পর্কে ব্রিফ দেবেন তামিম ভাই।
অলরেডি মাসুম ভাই বলে দিয়েছেন। আমরা দেখতে পাচ্ছি এই পাশটা হচ্ছে যে মাদ্রাসা ছিলেন ওই সময়কার মাদ্রাসা। এটা হলো বড় মসজিদ, এটা হলো সুলতান সুলেমানের নামে মসজিদ। যে সুলতান সুলেমান হলো সকল ওসমানী সুলতানদের মধ্যে সবচেয়ে প্রসিদ্ধ এবং এই জন্য ওনাকে বলা হয়, উনি সবচেয়ে বেশি আইন করেছিলেন ওসমানী খেলাফতের সময়, এই জন্য ওনাকে বলা হয় কানুনি সুলতান সুলেমান। ঠিক আছে?
মসজিদের মেইন গেটে লেখা আছে কি?
কানুনি।
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ এবং কোরআনের আয়াত, ইন্নাস সালাতা কানাত আলাল মুমিনিনা
কিতাবাম মাওকুতা। আর ঠিক এই পাশে, হাতের বাম পাশে এখানে হলো গিয়ে বসফরাস। এখান থেকে সুন্দর একটা ভিউ আছে, আমরা ওখানে যাব এখন।
আচ্ছা, আমরা এখন ভিতরে যাচ্ছি।
আমরা এখন মসজিদের ভিতরে ঢুকতেছি। এখানে সবসময় টুরিস্ট এসে থাকে, কারণ আপনারা জানেন যে সুলতান সুলেমান অনেক প্রসিদ্ধ। তিনি শুধুমাত্র মুসলমানদের কাছেই প্রসিদ্ধ না, সকল ধর্মের মানুষের কাছে প্রসিদ্ধ। যার কারণে সবাই তুরস্ক ইস্তাম্বুল ভিজিট করতে আসলে অবশ্যই সুলতান সুলেমান জামিতে ভিজিট করতে আসে।
এটা
ঠিক পাশেই ওনার কবর এবং হুররাম সুলতানের কবরও এখানে। আপনারা জানেন যে সুলতান সুলেমান একটা সিরিজ ছিল, যেটা খুব প্রসিদ্ধ বাংলাদেশে, দীপ্ত টিভিতে পরিচালিত হইতো। সেখানে সবাই সেটা সুবাদে হুররাম সুলতানকে চিনে, তার কবর ওইখানে।
আচ্ছা, এটা কে নির্মাণ করেছেন সুলতান সুলেমান?
এটার ডিজাইনার হচ্ছে যে মিমার সিনান বলা হয়। মিমার সিনান তৈরি করছেন, কিন্তু সুলতান সুলেমানের সময়।
আচ্ছা, আচ্ছা। তৈরি। এটা আয়া সোফিয়া এবং ব্লু মসজিদ এগুলো থেকে অনেক বড়।
এটা আয়তনের দিক থেকে সবচেয়ে বড় মসজিদ, তবে অবশ্যই আয়া সোফিয়া, ব্লু মস্ক প্রসিদ্ধ থেকে আগে।
আচ্ছা, প্রসিদ্ধ। ধন্যবাদ তামিম ভাই আপনাকে। এই হচ্ছে মূল ফটক, এখানেই বিভিন্ন দেশের মানুষ আসে, মুসলিম ছাড়াও অন্য ধর্মের বিভিন্ন ধর্মাবলম্বী মানুষজন আসে, এসে না এখানে তারা ভিজিট করে, দেখে। আর ভিতরেই যাওয়ার পথ আছে, যেখানে মুসলমানরা যায়, দেখে, ঘুরে। ভালো থাকুন, পরবর্তী কোনো ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।